ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করতে লাগবে, তবেই কিন্তু এটা দারুণ হবে। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয় এটা আর কতটা মচমচে। আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন। দেখুন ভাঙার পরে দেখুন কতটা সুন্দর, সবগুলো দেখুন একদম কিন্তু গুঁড়া হচ্ছে। দেখুন কতটা সুন্দর আর কতটা মচমচে হয় এটা দেখুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো ঝুরি ভাজা। বাড়িতে দু একটা উপকরণ দিয়ে তৈরি করব খুব সহজে, আর এটা যেভাবে তৈরি করব সেভাবে যদি তৈরি করা যায় মিনিমাম কিন্তু 1 থেকে 1.5 মাস এটা ভালো থাকবে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় আছে বেসন, তবে বেসনটা আপনার কম বেশি করতে পারেন। এরপর স্বাদ মতো নুন, হলুদ। এরপর এর সাথে মিশাবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জোয়ান। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব শুকনো উপকরণ। এরপর অল্প জল মিশিয়ে কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করা লাগবে, তাই জলটা একটু বুঝেই দেওয়া লাগবে। বন্ধুরা অল্প অল্প জল দিয়ে কিন্তু ঠিক এরকমভাবে এটা তৈরি করা লাগবে, দেখুন, যাতে হাত দিয়ে এইভাবে ফেটানো যায়। আর এটা যত ভালো ফেটা হবে তত কিন্তু এটা মুচমুচে হবে। তাই এটা খুব সহজে এটা বাড়িতে তৈরি করা যাবে একদম কম সময়ে। খেতে তো ভীষণ সুন্দর হয় এটা, শুধু ফেটানোর টাইমটা একটু বেশি লাগবে, তাছাড়া কিন্তু আদার্স আর কোনো টাইম নেই। এটা হাতে যদি থাকে 10 মিনিট তাহলেই কিন্তু এটা বানানো যাবে খুব সহজেই। আর বানিয়ে আপনারা 1 মাসের মতো এটা সংরক্ষণ করে রাখতে পারেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ভালোভাবে এটা ফেটানো লাগবে। বন্ধুরা দেখুন ঠিক এইভাবে কিন্তু আমি ফেটিয়ে নিলাম। এটা আমার ফেটানো কিন্তু একেবারে কমপ্লিট। দেখুন ঘনত্বটা ঠিক যেন এরকম হয় চটচটে। ওটা ফেটানোর পর এরকম যে কোনো বাড়িতে প্লাস্টিকের প্যাকেটে কিন্তু এটা করব, সাঁচের কোনো প্রয়োজন পড়বে না। যে কোনো বাড়িতে প্লাস্টিকের প্যাকেট যে আছে সেটা দিয়ে আপনারা করতে পারেন, একটু যাতে মোটা হয়। এরপর দেখুন ঠিক এইভাবে কিন্তু ছিদ্রটা করে নেব। ফার্স্টে একটা এইভাবে করে নিলাম, এইখানটায় একটু দূরে আর একটা করে নেব, বাস দুইটা করে নিলাম। আপনারা চাইলে কিন্তু একটা করতে পারেন, বা এর পরিবর্তে আপনারা চাইলে না বোতল দিয়েও করতে পারেন, তাতেও হবে। এরপর ব্যাটারটা এর ভিতরে ভরিয়ে নেব ঠিক এইভাবে। এটা ভালোভাবে ভরানোর পর এরকম একটা সুতে দিয়ে ভালোভাবে এটা কিন্তু মুখটা বন্ধ করে নেওয়া লাগবে। আপনারা চাইলে গার্ডার দিয়েও করতে পারেন, তাতেও হবে, তাহলে সুবিধা হবে আর কি। খুব ভালো করে এইভাবে একটু বেঁধে নেওয়া লাগবে।
এরপর ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে গরম করার পর এইভাবে একটু চাপ দেওয়া লাগবে। দেখুন, ঠিক এইভাবে চাপ দিয়ে কিন্তু এটা তৈরি করা লাগবে, ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করা লাগবে। একটু গায়ে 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 ঠিক এইভাবে কিন্তু দেওয়া লাগবে, আর একটু অপেক্ষা করা লাগবে। একটু অপেক্ষা করার পর কিন্তু উল্টানো লাগবে এটা। দেখুন কত সুন্দর হয় দেখতে। দেখুন উল্টে পাল্টে ঠিক এরকম কালার হলে পরে নামানো লাগবে। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, ঠিক আরও কিন্তু এইভাবে তৈরি করব। দেখুন ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করা লাগবে। এর গায়ে গায়ে দিলে পরে কিন্তু খুব সুন্দর হবে। আরও একটা দেওয়া যাবে মনে হয়। ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। একটু অপেক্ষা করার পর এইভাবে উল্টানো লাগবে। গায়ে গায়ে দিলে দেখতে কিন্তু এটা দারুণ হয়। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। এবার তেল ঝরিয়ে এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার সব ঝুরি ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়। দেখুন সামন থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয় এটা। বন্ধুরা, শব্দটা শুনতে হয়তো বুঝতেই পারছে এটা কতটা মুচমুচে হয়, কিন্তু ভাঙার পরে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন একদম কিন্তু গুঁড়ে হয়। দেখুন কতটা সুন্দর হয় বন্ধুরা। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে।